হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। কারণ এখন প্রায় বিকেল হয়ে গেছে আর আমি একদম পুরো ঘেমে স্নান হয়ে গেছি দেখো। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমার মেকআপের একটা ভিডিও শেয়ার করি, মানে ফেস ক্লিন আমি কিভাবে করি তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন আমার কোনো ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা, তো আজকের অনেক দিন পরে আমি আমার ফেস কীভাবে ক্লিন করি, আমার মুখ কীভাবে পরিষ্কার করি আমি, আর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে এসেছি এই ভিডিও নিয়ে। তোমরা তো আমার এখন ব্লগ ভিডিও দেখছো, কিন্তু অনেক দিন হয়ে গেল তোমরা আমার এই ভিডিও দেখছো না, পাচ্ছ না, তাই দেখছো না। তো আমি অনেক দিন পরে এই ভিডিও নিয়ে চলে এলাম যে মুখটা আমি কি করে ক্লিন করব আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর প্রচুর গরম পড়েছে, দেখতেই পাচ্ছ আমি ঘেমে পুরো স্নানের মতন হয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে আমি মুখটা কিভাবে একটু পরিষ্কার করে নিই, কারণ প্রচুর ট্যান পড়েছে, রোদে বেরাতে হচ্ছে, ট্যান পড়ছে। আর আমার ঘর থেকে বেরোলেই রোদ, জামা কাপড় তোলা থেকে শুরু করে সমস্তটাই রোদের মধ্যে করতে হচ্ছে, মুখে ট্যানও পড়েছে, কাজের সূত্রেও বাইরে বেরোতে হচ্ছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আমার একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে আজকে আমার ফেস প্যাকটা বানিয়ে নিচ্ছি, আর একদম পুরো বাড়িতে সমস্ত থাকা উপকরণ দিয়ে আমি বানাবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, চলো বন্ধুরা। দেখো মানে ঘরের মধ্যে এতটাই গরম আমি থাকতে পারছি না, তো সেই জন্য দেখো আমি এই হোম রেমেডিটা আমি বারান্দায় বসে বানিয়ে নিচ্ছি। আর বারান্দাতেই আমি বসে আছি। তো বানানোর জন্য আমি একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দেখো কিছুটা পরিমাণ টক দই দিয়ে নেব। আর আজকের আমি এই ফেসটা ক্লিন করব, হাতও করব মুখও করব, তাই জন্য একটু বেশি করে নিচ্ছি, কারণ আমার প্রচণ্ড দেখো দেখতেই পাচ্ছ হাত কালো হয়ে গেছে, মুখ তো তোমরা দেখতেই পেলে। তো সেজন্য ভাবলাম অনেক দিন পরে তো মানে একদমই নিজের চেহারার দিকে একদমই দেখিনি, এতটাইভাবে ব্যস্ত ছিলাম। তো তারপরে দেখো আমি এখানে কিছুটা পরিমাণ কিন্তু এই যে কফি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা আমি এখানে কিন্তু কফি নিয়ে নিচ্ছি। আমি জানি না তোমাদেরকে কতটা আমি দেখাতে পাচ্ছি, দেখতেই পেলে আমি কিছুটা পরিমাণ কফি নিয়ে নিলাম। আমি এখানে দিয়ে নেব লেবুর, আমি দেখো অর্ধেকটা লেবুর রস জল করে নিয়েছি, খাবো বলে লেবু জল খাবো। আর ঠান্ডা থেকে ডাইরেক্ট জল বের করে খেলে আমার একটু ঠান্ডা লেগে যায়। আমি জলটা একটু ঠান্ডা হওয়ার জন্য, মানে একটু হালকা একটু গরম হবে, মানে একদমই গরম হবে তা নয়, হালকা গরম হবে, তার জন্য অপেক্ষা করছি। আর অর্ধেকটা লেবু দিয়ে আমি দেখো আমার ফেসটা ক্লিন করে নেব। তোমরা তো জানোই বন্ধুরা লেবু আমাদের স্কিনের পক্ষে কতটা ভালো। আর আমি একটাই কথা বলবো, যদি মুখে তোমাদের কাটা ছেঁড়া থাকে তাহলে কিন্তু, বা ব্রণ থাকে, কারোর যদি ব্রণর সমস্যা থেকে থাকে, তোমরা কিন্তু লেবুটা স্কিপ করে যাবে, আমি এটাই বলবো।
লেবুটা স্কিপ করে যাবে, যদি তোমাদের কারোর কাটা ছেঁড়া থাকে অবশ্যই লেবুটাকে স্কিপ করে যেতে বলবো, লেবুটা কিন্তু একদমই ব্যবহার করবে না। আর এখানে আমি বন্ধুরা দিয়ে নেব একটু রান্নার হলুদ। দেখতেই পাচ্ছ একটু সামান্য রান্নার হলুদ দিয়ে নিলাম। এই কয়েকটা উপকরণ ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে দিয়ে নিতে হবে সামান্য কিছু পরিমাণ বেসন। আমি বেসন একটা চামচের সাহায্যে অল্প করে নিয়ে নেব। দেখো কতটা পরিমাণ বেসন নিচ্ছি। এই কটা উপকরণ ভালো করে আমি কিন্তু মিক্স করে নেব। অনেক ট্যান পড়েছে বন্ধুরা, অনেক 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 দিন ধরে কিছু একদম মুখের জন্য একদম করা হয় না, এতটাই ট্যান পড়েছে ধারণার বাইরে। এইভাবে ভালো করে আমি সব উপকরণগুলো মিক্স করে নিলাম। এবার কিন্তু আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। আর স্কিনের জন্য কিন্তু আমাদের টক দই দারুণ উপকার। তো তোমরা বন্ধুরা বাড়িতে কিন্তু এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই হোম রেমেডিটা একদম বানিয়ে নাও আর ফেসে অ্যাপ্লাই করো, স্কিন হবে উজ্জ্বল চকচকে। আর সত্যি কথা বলতে কি, এখন যেহেতু ভীষণ গরম পড়েছে, মুখে না লাল লাল র্যাশের মতো বেরাচ্ছে, তো সেই দিক থেকে মুখকে পরিষ্কার করতে, ত্বককে পরিষ্কার করে ত্বককে ঠান্ডা রাখতে কিন্তু এটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করো। দেখবে তোমাদের ফেসটাও ক্লিন থাকবে, একদম ত্বক উজ্জ্বল থাকবে, আর খুব সুন্দরভাবে এটা কিন্তু তোমাদের স্কিনে কাজ করবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে বন্ধুরা। তো চলো এটা ফেসে অ্যাপ্লাই করা যাক। অ্যাপ্লাই করার আগে তো লেবু জলটা খেতে পারবো না, তো আগে লেবু জলটা খেয়ে নিই বন্ধুরা। তোমাদেরকে বারবার অনুরোধ করব, এখন গরমকালে মানে এত রোদ এত গরম, তোমরা সবাই কিন্তু এখন শরবত বেশি বেশি করে খাও, জল বেশি বেশি করে পান করো, আর অবশ্যই লেবু জলটা খাওয়ার চেষ্টা করো। তো চলো বন্ধুরা আমি ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি যেই প্যাকটা বানিয়েছি ওটা আমি ফেসে অ্যাপ্লাই করে নেব। তার আগে আমি মুখটা একটু ভালো করে ধুয়ে নিলাম, আর মুখটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর মুছে নিলেও কি হবে, এত গরম এত গরম যে মানে ভীষণ ঘাম হচ্ছে। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু গরমে, যা গরম পড়েছে, ফেসটাকে ক্লিন রাখার জন্য তোমাদের কিন্তু এটা করে নিতেই হবে। ভীষণ গরম পড়েছে।
অনেক দিন আমি কোনো ফেসের, আমি স্কিন কেয়ারের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। আর করবো কি করে বলো তো, নিজের ফেসটাকে নিয়ে তো অনেক দিন ধরে কিছু করা হয়নি জানো তো, যেই কারণে তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারিনি। আমার তো একটু ডার্ক সার্কেল পড়ে তোমরা জানো, তবে অনেক কমেছে। দেখো এভাবে ভালো করে একটু দিয়ে ঘাড়ে ভালো করে দিয়ে নিচ্ছি, কারণ প্রচুর ট্যান পড়েছে। আর বললাম হাতে দেবো, তো হাতেও ভালো করে একটু দিয়ে দিচ্ছি। খুব খুব কালো হয়ে গেছে জানো। আর আমি তো বলবো বন্ধুরা, তোমরা গরমে এখন ভুলভাল ক্রিম একদম ব্যবহার করবে না। মুখ যদি পরিষ্কার করতেই হয় বাড়িতে থাকা একদম হোম রেমেডি তৈরি করে ফেলো, আর কিন্তু ফেস ক্লিন করো। তো বন্ধুরা, আমার তো আগের অনেক হোম রেমেডি আছে, তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর আমার ভিডিওগুলো থেকে তোমরা কি উপকার পাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো দেখো আমার একদম পুরো আমি দুই হাতে দিয়ে নিয়েছি ভালো করে। আমি কিন্তু মুখেও ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, গলাও ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা আমি যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ ধরে আমি এটা লাগিয়ে রাখবো, কারণ আমি সময় বলবো না, কম করে 10 মিনিট বলবো, কারণ এখন যেহেতু প্রচুর ঘাম হচ্ছে, আমি তো আর এসিতে নেই, আমি নর্মাল ঘরেই আছি। আর যেহেতু এখন বিশেষ করে প্রচুর ঘাম হচ্ছে, আমি বলবো না যে কতক্ষণ থাকবে মুখে, তো যতক্ষণ না শুকাচ্ছি হালকা হালকা শুকাবে, তারপরে চলে আসছি তোমাদের কাছে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকো বন্ধুরা, প্লিজ সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি প্রায় 10 মিনিট পরে ফিরে এসেছি। মুখটা শুকাতে দেরি হয়েছে কারণ মুখে প্রচুর ঘাম হচ্ছে। মুখটা হালকা হালকা শুকিয়েছে, আর হাতগুলো দেখো একদম কিন্তু টেনে গেছে। তো সেই জন্য বন্ধুরা দেখো তোমরা, এবার আমি এটা হালকা হালকা হাতে ঘষে কিন্তু একটু রাব করার চেষ্টা করব। আর এর থেকে দেখবে একটু হালকা ময়লাও কিন্তু উঠবে, যে ময়লাটা চেপে বসে থাকে সেই ময়লাটা কিন্তু উঠবে। তার জন্য কি করতে হবে বন্ধুরা দেখো, এই যে জল নিয়ে, জল হাত নিয়ে, আর সত্যি কথা বলতে কি আমি বরফ মানে ঠান্ডা জল, ফ্রিজের জল আমি নিইনি, আমি হচ্ছে ট্যাঙ্কের জল এখন খুব গরম, আর আমি মানে বাথরুমে জল তুলে রাখি বালতিতে, তো সেই জল আমি নিয়ে এসেছি। জলটা প্রায় অনেকটা ঠান্ডা, তো আমার ফ্রিজের জলও লাগেনি, আর ট্যাঙ্কের জল তো গরম, কথাই হয় না। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আমি একটু মুখটা মাসাজ করে নেব। আমি এখনো মুখটা ধুইনি বন্ধুরা, তোমরা আমার ফেসটা দেখে বুঝতেই পারছো যে আমার মুখটা কতটা ক্লিন হয়েছে। সত্যি কথা বলতে কি গরমটা প্রচুর পড়েছে, তো দেখবে এই জায়গাগুলো না ঘামাচি হয়, অনেকের হয়, আমার এখনো হয়নি যদিও বা, জানি না কবে হবে বা কি জানি না সত্যি কথা।
তো দেখো বন্ধুরা, আমার মুখটা কিন্তু ফ্রেশ ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। মুখটা ধুয়ে আসছি তোমাদের কাছে, তো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আমার মুখটা কতটা পরিষ্কার হলো, ঠিক আছে? মুখটা ভালো করে ঘষে নিয়েছি এবং হাতটাকেও একটু ভালো করে ঘষে নিই। দেখো হাত একদম পুরো শুকিয়ে গেছে। তো হাত মুখ দুটো ক্লিন করে তোমাদের কাছে আসছি। ততক্ষণ বন্ধুরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, চলো দেখতে থাকো। আর ফিরে আসছি আমি কিছু মিনিট পর, 5 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি মুখটা কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে চলে এসেছি, আর আমার মুখটা কতটা পরিষ্কার হয়েছে আর হাতটা দেখো তোমরা কতটা পরিষ্কার হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে অনেক দিন পরিষ্কার করিনি, কিন্তু একদিন পরিষ্কার করলাম আর ঝাঁ চকচকে হয়ে গেলাম একদম। কয়েক মাস পরে পুরো ঝাঁ চকচকে হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমি যে হোম রেমেডিটা দেখালাম তার কামাল। তো তোমাদেরকে ওইভাবে পরিষ্কার হতে হলে, মুখটাকে একদম ঝাক্কাস করে তুলতে হলে আমার এই হোম রেমেডিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের তো দেখালাম যে কীভাবে কীভাবে কী কী ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলাম। তো চলো এইভাবে ঝাক্কাস হওয়ার জন্য কিন্তু আমার এই হোম রেমেডিটা ব্যবহার করতে হবে, আর অবশ্যই তোমাদেরকেও ঝাক্কাস হয়ে যেতে হবে। আর কোনো রকম পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, নানা রকম কোনো নামি দামি প্রোডাক্ট ব্যবহার করার দরকার নেই, শুধু বাড়িতে থাকা হোম রেমেডি দিয়ে তৈরি করে নাও আর ফেসটাকে ক্লিন করে নাও। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সফট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।